হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো বরাবর ফেসবুক আবারও নতুন একটা আপডেট নিয়ে চলে আসলো। তো আমরা কিন্তু শুধুমাত্র ফেসবুক স্টোরিতে মিউজিক অ্যাড করে, লিরিক ভিডিও অ্যাড করে আমরা পোস্ট করতে পারতাম, অর্থাৎ স্টোরিতে পিকচার টিকচার যেটাই দেই লিরিকের মাধ্যমে কিন্তু দিতে পারতাম। কিন্তু ফেসবুক আরও একটা আপডেট নিয়ে আসলো, সেটা আমরা অর্থাৎ আপনারা না দেখলে বুঝতে পারবেন না। আমি আমার প্রোফাইলে গেলাম, অটোমেটিক আমি একটা ভিডিও তৈরি করছি একটু আগে, ভিডিওটা আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার পোস্ট, এটা কোনো স্টোরি না। তো আপনারা চাইলে এভাবে ভিডিও এডিট করতে পারেন, অর্থাৎ আপনারা ফেসবুক থেকে এভাবে মিউজিক অ্যাড করে পোস্ট করতে পারবেন। তো এই জন্য পুরো ভিডিওটা দেখতে থাকুন না কেটে। আর চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে বন্ধুদের মাঝে শেয়ার করার চেষ্টা করবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথম আপনারা ফেসবুকটা দেখবেন যে আপডেট এসেছে কিনা। তো আপডেট যদি এসে থাকে সেই ক্ষেত্রে আপনারা সর্বপ্রথম ফেসবুক অ্যাপসটি আপডেট করে নেবেন, অর্থাৎ ফেসবুক অফিসিয়াল অ্যাপটি আপডেট করে নেবেন। তো আমি এখান থেকে প্লে স্টোরে আসলাম, প্লে স্টোরে আসার পর ফেসবুক লিখে সার্চ দিলাম। তো এখান থেকে যদি আপনাদের আপডেট চাই আপনারা অবশ্যই আপডেট দিয়ে নেবেন। তো আপডেট দিয়ে নেওয়ার পর আপনারা এখান থেকে ব্যাক চলে আসবেন এবং ফেসবুক অফিসিয়াল ব্রাউজার যেটা সেখানে লগ ইন করবেন। তো আমরা কিন্তু সর্বপ্রথম শুধুমাত্র স্টোরিতে মিউজিক অ্যাড করে স্টোরি দিতে পারতাম। তো এখন আমরা ফেসবুক পোস্টে কীভাবে স্টোরি অ্যাড করব, তো এই জন্য আমরা সর্বপ্রথম এখানে দেখতে পাচ্ছেন হোয়াটস অন your mind, তো এখানে একটা ক্লিক করে দেবো। এখানে একটা ক্লিক করে দেওয়ার পর আমরা এখান থেকে যে কোনো একটা ফটো সিলেক্ট করে নিব। তো আমি এখান থেকে আমার গ্যালারিতে গেলাম। তো গ্যালারিতে যাওয়ার পর আমি এখান থেকে যে কোনো একটা ফটো সিলেক্ট করে নিলাম। তো ফটো সিলেক্ট করে নেওয়ার পর আমরা এখান থেকে লিরিক ভিডিও কীভাবে তৈরি করব। তো লিরিক ভিডিওটা তৈরি করার জন্য অবশ্যই আমরা এই পিকচারটা অ্যাড করে নিচ্ছি, অর্থাৎ এই ফটোটা অ্যাড করে নিচ্ছি, এর উপর একটা ট্যাপ করে দিব। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু অনেকগুলো অপশন শো করতেছে। তো এখানে দেখতে পাচ্ছেন মিউজিক নামে যে অপশনটা আছে, তো আমরা যদি এইখানে একটা ক্লিক করি তো আমাদের সামনে এইখানে অনেকগুলো মিউজিক শো করবে। আপনারা চাইলে এইখান থেকে সার্চ করেও বিভিন্ন মিউজিক অ্যাড করতে পারেন। তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন অপশন আছে, আপনারা চাইলে এইখান থেকে এই অপশনগুলোর মধ্যে যে মিউজিকটা আপনার পছন্দ সেই মিউজিকটা এখান থেকে আপনারা সিলেক্ট করে নিতে পারেন। তো আপনারা সব মিউজিকের ক্ষেত্রে লিরিক ভিডিও হবে না। এখান থেকে যদি আমি এই মিউজিকটা দেই এটা, তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে লিরিক লেখা আছে। তো লিরিক লেখা আলা যেই গানগুলো আছে অর্থাৎ মিউজিকগুলো আছে, এই মিউজিকগুলো যদি আপনি অ্যাড করেন সেই ক্ষেত্রে আপনার ভিডিওতে লিরিক অর্থাৎ লেখা যাওয়া আসা করে সেইভাবে আপনার কিন্তু লিরিক ভিডিও হয়ে যাবে। তো আমি একটা জাস্ট আপনাদেরকে প্রমাণ দেখানোর জন্য জাস্ট আমি এখান থেকে একটা গান সিলেক্ট করব। তো আমার কিছু সেভ করে গান আছে, আমি এখান থেকে জাস্ট যে কোনো একটা গান সিলেক্ট করে দিব। তো আমি যদি এখান থেকে এই গানটাই সিলেক্ট করে দেই সেই ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এটার সাইডে কিন্তু লিরিক লেখা আছে।
তো আমরা কিন্তু চাইলে এখান থেকে এই লেখাটা যে কোনো জায়গায় বসায় দিতে পারি, অর্থাৎ আমাদের যেইখানে ম্যাচিং হয় আমরা সেইখানে বসাই দিব। তো বসায় দেওয়ার পর আমরা এখান থেকে ডান অপশানে একটা ক্লিক করে দিলে আমাদের এখান থেকে তো এটা ফটো আকারে চলে আসবে। এক্ষেত্রে যদি আমরা এখান থেকে কোনো ক্যাপশন লিখতে চাই তো আমরা এখান থেকে কিন্তু ক্যাপশন লিখতে পারি। তো ক্যাপশন লেখার পরে আমরা এখানে জাস্ট পোস্টে ক্লিক করলে এটা পোস্ট হয়ে যাবে। অর্থাৎ আমরা কিন্তু সর্বপ্রথম অর্থাৎ এর আগে কিন্তু লিরিক ভিডিও আমরা এডিট করতাম, বিভিন্ন পিএলপি ফাইল, তারপর বিভিন্ন লিরিক ভিডিওর ফাইল আমরা বিভিন্ন জায়গা থেকে ডাউনলোড করার পরে সেগুলো কিন্তু আমরা বিভিন্ন অ্যাপসের মাধ্যমে এডিট করতাম, তারপর ফেসবুক বা ইউটিউব যেখানে ইচ্ছা আমরা আপলোড করতাম। তো আপনারা চাইলে এইভাবে খুব সহজে আপনারা যে কোনো পিকচার দিয়ে তৈরি করতে পারেন। তৈরি করার পর আপনারা এখান থেকে ভিডিওটা ডাউনলোড করে আপনারা ইউটিউব বা টিকটকে ইউজ করতে পারেন। তো আজকের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এরকম আনকমন আনকমন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করার চেষ্টা করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।